এই সেই অসীম ভাই যাকে দেখা যায় তানোর চাপড়া বাজারে বাবা, এদিকে আসেন।
আমি মেলায় আসছি, অনেক ভালো লাগছে এখানে। এখানে অনেক দোকান আছে, অনেক খাবারের স্টল, আবার চশমা, ঘড়ি, কসমেটিক অনেক কিছু দোকান আছে। আমরা যাব তো অনেক কিছু নিছি।
আমি আসছি ভাদ্রন থেকে, ভাদ্রণ্ড ওখান থেকে। মেলায় এসে ভালোই লাগতেছে, মানে একটু পরিবেশটা ভালো লাগলো, মানে ফাঁকা ফাঁকা, সেরকম গ্যাঞ্জাম নেই, এটার জন্য ভালো লাগলো, ঘুরতে ভালো লাগতেছে। দেখলাম যা কিছু থাকার মেলাতে সবই আছে। তারপরে নতুন একটা জিনিস দেখলাম, ওই যে ওইদিকে দোলনা, যেটা নৌকার মতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটা নতুন একটা দেখলাম আর কি এই মেলাতে আমি প্রথম, এই এটাই আর কি।
আহ, গত বছরের তুলনায় এই বছর আসলে গত গত বছর যেটা হয়েছিল, মেলাটার জায়গাটা স্থান পরিবর্তনটা করা হয়েছিল। সেটা হচ্ছে এই জায়গার মেলাটা পাশের আহ, মানে পাশের যে মাঠটা আছে সেই মাঠে দেওয়া হয়েছিল। বাট এই বছর সাবেক জায়গায় চলে আসছে, যার কারণে অনেক ভালো একটা অনুভূতি হচ্ছে। এই।
পরিবার সহ এসেছি। এখন আমরা সার্কাস দেখব এবং এই যে নৌকা আছে, বিভিন্ন খেলার জিনিস আছে, বাচ্চারা আছে, ছেলেমেয়েরা, তাদেরকে উঠাবো।